আসসালামু আলাইকুম, শুভ সকাল। Welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। তো প্রতিদিনের মতো আরেকটা নতুন ব্লগ নিয়ে আসছি। তো যাই হোক, আজকের ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আর চ্যানেলটা যারা নতুন দেখতেছেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই তো সকালের পর্ব শেষ, এখন চলে আসছি দুপুরে রান্না বান্না করতে। এখানে আজকে আমি কাচ্চি বানাবো। তো কাচ্চির জন্য এখানে একটা মশলা রেডি করব। সেই মশলার জন্য এই মশলাগুলো নিয়ে নিছি, শাহজিরা, তারপর হচ্ছে মানে অন্যান্য গরম মশলা, সেইগুলো নিয়ে নিছি। তো এগুলো গুঁড়া করে নিব। আর এখানে আমি আলুটা ম্যারিনেট করে নিছি, আর হচ্ছে পেঁয়াজটা ভেজে নিব। আর এখানে সব কিছু রেডি করে ফেলছি। আর এখানে আমি ভাতটা রান্না করে নিতেছি। আমি এখানে পোলার চাল দিয়ে রান্না করব, কারণ বাসমতির চেয়ে আমার কাছে পোলার চাল দিয়ে ভালো লাগে। আর হচ্ছে যেটা এই তো আজকে আবারও কাচ্চি বানাবো। তো এখানে আলুগুলো ভেজে নিছি, লবণ, তারপর একটু ফুড কালার, চিনি দিয়ে ভালোভাবে ভেজে নিছি মোটামুটিভাবে। আর এই যে পেঁয়াজটা ভেজে নিছি, পেঁয়াজটা ভাজার পরে আলুটা ভেজে নিছি। আর সেম তেলটাই আমি এখন মাংসের মধ্যে দিয়ে দিব। তো এখানে আমি মাংসটা ভালোভাবে নিয়ে নিছি, 2 কেজির মতো হবে। আর এখানে মানে মিডিয়াম সাইজ করে নিছি, একদম বড় করে রাখি নাই, যেহেতু বাসায় অল্প পরিমাণে রান্না করব। তো সেই জন্য আজকে আবার আরেক পদ্ধতিতে রান্না করব, সেম মশলাই বাট পদ্ধতিটা ভিন্ন। তো এখানে টক দই দিয়ে দিছি, আদা রসুন দিয়ে দিলাম, শুকনো মরিচের গুঁড়া, তারপর তেজপাতা, এলাচ, দারচিনি, তারপর লবণ, এগুলো দিয়ে দিলাম। আর এখন সেই তেলটা দিয়ে দিব। আর হচ্ছে এখানে একটা মশলা বানাইছিলাম, জয়ফল, জয়ত্রী, তারপর হচ্ছে সাদা গোলমরিচ, শাহি গুঁড়া, শাহি জিরা, তারপরে এলাচ, দারচিনি, এগুলো মানে সব মশলাগুলো এখন দিয়ে দিব সেই মশলাটা। তো সেটা দিব। আর এখন তেলটা দিয়ে দিব। তো এইগুলো এখন মাখিয়ে নিব। আর অন্যান্য আরও ইনগ্রিডিয়েন্টস আছে, সেগুলো পরে দিব, যেহেতু আজকে এই যে শুরু হয়ে গেছে আমার মেয়ের কান্নাকাটি, মানে আমি কাজে আসলে আর বিরক্ত হয়ে যায়। তো এই তো মাখানো হয়ে গেছে। তারপরে আমি বাকি সব কিছু আবার যখন দিব তখন আপনাদের সাথে শেয়ার করব। এটা আমি 15-20 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তারপরে এখানে আমি মানে রান্না বসাই দিছি। আজকে আমি এটা 80%-এর মতো রান্না করে নেব মাংসটা। তারপরে আমি হচ্ছে এই যে বাকি যা আছে সব কিছু দিয়ে, মানে মাংস আর রাইসটা দিয়ে একদম দমে বসাই দিব। তো রাইসটা একদম গরম গরম দিতে হবে, তো সেই জন্য রাইসটা রান্না করে নিছি। আর সব কিছু রেডি করে নিলাম। আর এই তো আসলে রাইসটা পরে রান্না করছি, তো সেটা আগে দেখাই ফেলছি। তো যাই হোক, কোনো ব্যাপার না। তো যাই, এই যে এখন আমি গরম মাংসটা বড় পাতিলে দিয়ে দিলাম, তারপরে আলু দিলাম, তারপর সব কিছু পেঁয়াজ বেরেস্তা সব কিছু দিয়ে মানে এটাকে আমি মানে ভাপ দেওয়ার জন্য রেডি করতেছি। তো এখানে কেওড়া জল দিয়ে দিলাম, আলু বোখরা দিয়ে দিলাম, কাঁচামরিচ দিলাম, তারপরে হচ্ছে কাঠবাদাম দিব। তো এখন আমি রাইসটা দিয়ে দেবো আর কি। তো রাইসটা গরম গরম দিতে হয়, তো রাইসটা ভালোভাবে গরম না থাকলে দমটা ভালো আসে না। তা আজকে সেই দিনের মতো আর বেশি রান্না করতেছি না, সেই দিন তো আমি অনেক বেশি রাইস দিয়ে ফেলছিলাম, তো সেই জন্য দম পায় নাই। তো দম পায় নাই বলেই কিন্তু রাইসটা মানে ভালো হয় নাই। মানে এমনি সব দিক দিয়ে 100% হয়েছে, কিন্তু মানে চালটা একটু শক্ত শক্ত রয়ে গেছিলো। তো সেই জন্যই আসলে মানে বেশি ঠাসাঠাসি হয়ে গেছিলো। তো আজকে এত বেশি পরিমাণে রান্না করি নাই, অল্প পরিমাণে রান্না করতেছি যাতে সুন্দরভাবে হয়। তো মাশাআল্লাহ আজকের রাইসটা মানে কাচ্চিটা অনেক বেশি ভালো হয়েছে, যেহেতু প্রপার ওয়েতে কুক হয়েছে, মানে একদম দম বেশি পাইছে, তো সেই জন্যই আর কি। তো কাচ্চিতে দমটা হচ্ছে মেন। আর আজকে যেহেতু আমি মাংসটা আলাদাভাবে রান্না করে নিছি, তো সেই জন্যই ভালো হয়েছে। আর সেই দিন একদম রান্না না করেই বসাই দিছিলাম। তো এই তো আমি এখানে একটু ফুড কালার দিয়ে দিলাম, আর মিল্ক আর ঘি অ্যাড করা ছিল সেটা দিয়ে দিলাম, মানে মিক্স করা ছিল সেটা অ্যাড করে দিলাম। আর হচ্ছে এই তো আমি ফয়েল পেপার দিয়ে একদম ভালোভাবে বন্ধ করে দিলাম। তো এই তো বাচ্চাদেরকে স্কুল থেকে আনতে গেলাম, বাচ্চাদেরকে নিয়ে এখন বাসায় আসতেছি। তো এই তো রাস্তার মধ্যে বিভিন্ন ধরনের ফুল দেখতেছিলাম, তো সেইগুলো ভাবলাম একটু ক্যামেরাবন্দি করি। তো এই তো মেয়ে হাঁটতেছে, আর ছেলেও আমার সাথে আছে। আর যে আকাশটা দেখেন কি সুন্দর। তো আজকে বাচ্চাদেরকে আনতে গেলাম আমি, তো এই আর কি। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি যখনই বাইরে যাই তখনই শেয়ার করার চেষ্টা করি, আপনাদের সাথে বাহিরের পরিবেশটা শেয়ার করার চেষ্টা করি। যেহেতু আমার তেমন একটা বাহিরে যাওয়া হয় না, তো যখনই যাই তখনই একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করি। তো এই তো এখন বাসায় যাচ্ছি বাচ্চাদেরকে নিয়ে।
দেখবা।
দেখছো গাছগুলো কত সুন্দর?
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক খুশি। ওয়াও!
যেটার মধ্যে ফুল আসছে, আমি প্রথমে মনে করছিলাম ঘাস।
এত জোরে শুনে নিতে হবে এটা। It's so smooth. You are
এই গাছের ফুলগুলো অনেক সুন্দর।
কেন
দেখছো আফনান, এই গাছের ফুলগুলো কত সুন্দর,
এত সুন্দর,
অনেক সুন্দর। এখানে সবগুলা গাছের
আমার মাইন্ড ব্লো হইব
তাই
যে অনেক বিউটিফুল।
অনেক বিউটিফুল।
হ্যাঁ, এই জন্য।
এই যে এই গাছের ফুলগুলো অনেক সুন্দর।
I need to be on the
আবার হচ্ছে অনেক বেশি সুন্দর। আর ওই পাশের গাছের পাতা ফুলগুলো অনেক সুন্দর, পার্পল কালার। এই যে। তো এই তো এখানে কাচ্চি রেডি। তো আদিবার বাবাকে বললাম যেটা মানে সার্ভ করতে, তো ও রেডি করতেছে কিভাবে, মানে কাচ্চি কাটা তো একটু অন্যভাবে কাটতে হয় আলতো হাতে, তো সেভাবেও কাটতেছে। তো যাই হোক, কাচ্চিটা অনেক বেশি ভালো হয়েছে খাইতে, মানে ও আজকেরটা মানে ভালো হয়েছিল সেই দিনেরটার চেয়ে। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। যারা কষ্ট করে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।